দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। যেখানে ব্যথা তোমারে সেথা, যেখানে ব্যথা তোমারে সেথা নিবিড় করে ধরিব হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। আঁধারে মুখ ঢাকিলে স্বামী তোমারে তবু চিনিব আমি। আঁধারে মুখ ঢাকিলে স্বামী তোমারে তবু চিনিব আমি। মরণ রূপে আসিলে প্রভু চরণ ধরি মরিব হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। যেমন করে দাও না দেখা তোমারে নাহি ডরিব হে। যেমন করে দাও না দেখা তোমারে নাহি ডরিব হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। বাজিছে বুকে বাজুক তব কঠিন বাহু বাঁধনে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। বাজিছে বুকে বাজুক তব কঠিন বাহু বাঁধনে। তুমি যে আছো বক্ষে ধরে বেদনা তাহা জানাক মোরে। তুমি যে আছো বক্ষে ধরে বেদনা তাহা জানাক মোরে। চাব না কিছু কব না কথা, চাহিয়া রব বেদনে।
মরণ রূপে আসিলে প্রভু চরণ ধরি মরিব হে। মরণ রূপে আসিলে প্রভু চরণ ধরি মরিব হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। স্বামী সোমেশ্বরানন্দ বেলুড় মঠের সন্ন্যাসী, উনি বেলুড় মঠের সন্ন্যাসীর জীবনের কথা বলছেন। ওনার সব কলিগ, কেউ সিনিয়র, কেউ অতি সিনিয়র, তাদের সঙ্গে মিশে যা দেখেছেন সাধু চোখে সেইটাই বলছেন উনি। সত্যেন মহারাজ স্বামী সত্যানন্দজি কাশিতে মিশনের হাসপাতালে অধ্যক্ষ ছিলেন। তার বৈশিষ্ট্য ছিল যে যে কোনো সময় ধ্যানে বসতে পারতেন। হাসপাতালের কাজ, নিজের নাওয়া খাওয়ার সময় কঠিন, সময় করা কঠিন। রাতে নিজের ঘরে নিশ্চিন্তে ঘুমোনো সবসময় হয় না। নানান কাজে সারাদিন ব্যস্ত থাকতে হয়। এই অবস্থায় তিনি অভ্যেস করে নিয়েছিলেন যে কোনো সময় ধ্যান করা। ভোর রাতে একাসনে 2 ঘন্টার বেশি ধ্যান করছেন, কিংবা বিকেলে 4টের সময়। অদ্ভুত শক্তি ছিল তার। যুবকদের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন তিনি। সংগঠনও দক্ষ। শুধু কেমন সেন্সের সাহায্যেই ম্যানেজমেন্টের বড় বড় সমস্যা যে মেটানো যায় তা বোঝা যেত সত্যেন মহারাজকে দেখলে। তিনি বলতেন, বেশিরভাগ সমস্যা বা বাধাই মানসিক। মানুষ নিজের অসহায় ভাবে কারণ সে বিকল্প দেখতে পায় না। মনের উপর নিজের দখল রাখা এবং একে পজিটিভ রাখাই আসল কাজ। উপরে যাদের কথা হলো তাদের মধ্যে তিনটি বৈশিষ্ট্য লক্ষণীয়। প্রথমত, নিরলস কর্মী ও দায়িত্বপূর্ণ কাজের থেকেও তাঁরা সাধন ভজনে গুরুত্ব দিয়েছেন। অনেক কাজ করতে হয় বলে জপধ্যানের সময় করে উঠতে পারে না, এমন কোনো অজুহাত তাঁরা দেননি। নির্দিষ্ট সময় অন্য কাজ এসে পড়ায় জপধ্যানে যে ব্যাঘাত ঘটেছে তা পূরণ করেছেন অন্য সময় সাধনা করে। দ্বিতীয়ত, তাঁরা এটা করতে পেরেছেন কারণ তাদের জীবনে একটা মহান উদ্দেশ্য ছিল। এরই অনুপ্রেরণায় তারা অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলির মোকাবিলা করেছেন। তৃতীয়ত, ইহজীবনে বীতশ্রদ্ধ হয়ে বা পরলোকে সদ্গতির জন্য তারা এসব করেছেন তা কিন্তু নয়, বরং এই পৃথিবীতে নিজের জীবনকে তাৎপর্য করে তোলার জন্য তাদের এই প্রয়াস। ভবিষ্যতের চরম লক্ষ্য হিসেবে মুক্তি বা ভগবান লাভ থাকলেও বর্তমানকে গুরুত্ব দিয়েছেন এবং নিজের জীবনকে ফুলের মতোই বিকশিত করে তোলার চেষ্টা করেছেন। সাধু জীবনের শুরুতে যে বিশেষ তিনটি শিক্ষা পেয়েছিলাম, এই বইয়ের তৃতীয় অধ্যায়ে দেখুন। আর তৃতীয়টি ছিল জীবনকে একটা দিশা দেওয়া। এর জন্য পদক্ষেপ বা কর্মপন্থা দরকার, শিখেছিলাম অন্যান্য সাধুদের কাছে। এই চিন্তাটা ক্রমশ দানা বাঁধছিল, পরিষ্কার হচ্ছিল। পরবর্তী সময় উপরে দেয়া 10 জন সমাজ মহারাজ এবং অন্যান্য প্রবীণ মহারাজদের জীবন আমাকে সাহায্য করেছিল এই বিষয়ে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় শিখেছিলাম, অন্যের কাছ থেকে কী শিখব, তার জীবনের বৈশিষ্ট্য কী দেখা এবং বিশেষ গুণটির মাধ্যমে আমি কীভাবে লাভবান হতে পারি এই চিন্তা করা। এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ শিক্ষা, নিজের জীবনের পথ নিজেকেই খুঁজে নিতে হয়, নিজেই চলতে হয়, কাউকে অনুসরণ করে নয়। নিজের জীবন নিজেকেই গড়তে হয়। এইভাবে মানুষ সমাজ ও অন্যদের কাছে শিখেও নিজের মৌলিকতা বজায় রাখতে পারে। শ্রীরামকৃষ্ণ বলতেন, অবধূতের 24 গুরু, অর্থাৎ সবার কাছেই শেখার আছে এবং শিখেও নিজের স্বকীয়তা বজায় রাখা যায়। উপরে যাদের কথা বলা হয়েছে তারা ছাড়া অনেক ধরনের সাধু আমি দেখেছি বেলুড় মঠে। এদের বলা যায় রমতা সাধু ধরনের। ছুটি নিয়ে বা না বলে হঠাৎ একদিন বেরিয়ে পড়েন আশ্রম থেকে, নিঃসফল হয়ে হাঁটতে থাকেন, ভিক্ষা করে খান, খোলা আকাশের নিচে ঘুমান আর গাছের নিচে বিশ্রাম। তীর্থে তীর্থে ঘুরে বেড়ান পদব্রজে কিংবা কোথাও গিয়ে তপস্যা করতে থাকেন। দেখুন বেলুড় মঠে কী চলে, যখন তখন সাধুরা বেরিয়ে চলে যান। যখন তখন মানে অনবরত নয়, কাজের ভীষণ ক্ষতি করে নয়, তবে তপস্যার প্রভাব তাদের টেনে বের করে নিয়ে যান। তারা তপস্যা করতে বেরিয়ে যান, তারপরে তপস্যা করে কিছুটা স্যাটিসফাই হয়ে আবার মঠে ফিরে আসেন ঠাকুরের আশ্রয়তে। এরকম নয় যে একদম বেরিয়ে চলে যান, কেউ কেউ গেছেন গিয়ে বাইরে আশ্রম করেছেন, বেশিরভাগই ফিরে আসেন। আর এর সঙ্গে আমি বলে রাখি, আপনার রবীন্দ্রনাথের গানের কথাগুলো শুনবেন, বুঝলেন, এত প্রাসঙ্গিক এই ধর্ম প্রসঙ্গের সঙ্গে রবীন্দ্রনাথের গানের কথাগুলো শুনবেন।